আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো দেখেন মাছের দু পেঁয়াজু, কারণ আমাদের বাসায় রান্নার তেমন কিছু ছিল না, শুধুমাত্র মাছ ছিল আর এই কোনো সবজি না থাকার কারণে মাছের পেঁয়াজ দু পেঁয়াজু রান্না করব। তো প্রথমত প্রথমত কড়াইটাকে গরম করে নিয়েছিলাম, অনেক গরম করে নেওয়ার পরে তেল দিছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছ দিছি, কারণ মাছটা হলুদ, লবণ এবং গুঁড়ামরিচ এবং একটু হচ্ছে যে আপনি তেঁতুলিয়া সরি আপনি লেবু রস দিয়ে মাখে রাখছিলাম যেন মাছটা না লেগে যায়। তো ছোট কড়াই, আমাদের ছোট কড়াইয়ে এই এখানে পেঁয়াজও কাটানো হয়েছে, আদা রসুন বাটাও আছে। তো হালকা মানে মাছটা গরম করে মানে মা কড়াইটা গরম হওয়ার পরে আর আর কি মাছটা ভেজে নেওয়া হচ্ছে, কারণ মাছ ভাজার সময় কিন্তু একটা তো মর্মান্তিক একটা ঘটনাও ঘটে, তেল কিন্তু উঠে আসে গায়ে, তাই হয়েছিল। আর মাছ কিন্তু অবশ্যই খুব সাবধানে ভাজতে হবে, কারণ এই তেল কিন্তু গায়ে উঠে আসে, উঠে আসলে কিন্তু আপনার ফোসা পড়ে যাবে। তো যাই হোক, মাছটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, কোনো মাছ হয় কোনো মাছ হয় না। আর যাদের তেল বেশি খান বা যাদের তেলের কোনো প্রবলেম নাই তারা কিন্তু ডুবা তেলে মাছটা ভাজতে পারেন। বেশি ডুবা তেলে ভাজলে কিন্তু মাছ বেশি মশমশা হয়। তো আমরা অল্প তেলে ভাজতেছি কারণ আমাদের তেল খুব সংকট। যাই হোক, মাছটা ভেজে নিচ্ছি, কারণ মাছটা বেশি মনে মশমশা করতে পারবো কিনা জানি না, গ্যাসের একটু সংকট আছে। তো যাই হোক, সুন্দর করে আস্তে আস্তে ভাজছিলাম, হালকা আছে। আর আমি আর আমার ছেলে এদিকে দুষ্টুমি করতেছিলাম। যাই হোক, সুন্দর মতো ভাজার পরে এক পিঠ হয়ে গেল, এক পিঠ হয়ে গেলে কিন্তু আর এক পিঠ করতে হয়, বা এই যে মাছ কিন্তু হওয়ার মধ্যেই প্রায়। তো যাই হোক, এই মাছগুলো হয়ে গেলে দুইটা মাছটা বড় বড় পিস ছিল, দু পেঁয়াজও কিন্তু এভাবে রান্না করতে হয়। আমি অনেকদিন শুনছিলাম দু পেঁয়াজু, বুঝতে পারতেছিলাম না আসলে দু পেঁয়াজু কি। তো পরে আস্তে আস্তে একসময় বুঝতে পারি, কারণ আগে তো শুধু আনতাম, খাইতাম আর যাইতাম, এটাই করতাম। যাই হোক, এখানে মাছ ভাজার জন্য প্রথমত তেল দেওয়া হয়েছিল কড়াইয়ে। ছোট্ট কড়াইয়ে কিন্তু ভালো হয়, আর ছোট কড়াইয়ে কিন্তু বেশি ভালো হয়। তেল কিন্তু লোহার কড়াই হলে ভালো হয়, লোহার কড়াই কিন্তু তেল কম খায়, এটা হয়তো বা আপনারা জানেন। আর একটা শীষের কড়াই আছে, এটা খুব দ্রুত গরম হয়। তো যাই হোক, মাছ উল্টে পাল্টে দিয়ে লাড়তেছিলাম, আর একটু গন্ধ বের হয়েছে, কিন্তু মাছের একটা ফ্লেভার চলে আসছে। মাছ ভাজলে কিন্তু বোঝা যায় অনেক দূরে থেকে যে বাসায় মাছ ভাজি হচ্ছে। তো যাই হোক, এই মাছটা রুই মাছ হবে মেবি, কারণ দেখা বোঝা যাচ্ছে যে কি মাছ। তো যাই হোক, মাছের চাকাগুলো বড় বড় ছিল। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো মাছগুলো হচ্ছে নাড়ে চাড়ে দিচ্ছি, আস্তে জাল ছিল, তো অনেকক্ষণ ধরে জাল দিচ্ছিলাম। ভিডিওটা অবশ্যই দীর্ঘ হবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি ইজিলি আপনাদের জন্য ভিডিও করছি ভিডিও করছি আর আমি আর ছেলে আনন্দ করছি। দেখেন, আমি একবার মুখোশ পরছিলাম, পরে আমার ছেলে মুখোশ পরে আমাকে ভয় দেখাচ্ছে, কি আর করবেন। দেখেন সুন্দর মতো একটা মুখোশ নিছে, তাদের আনন্দই তো আমাদের আনন্দ। তো যাই হোক, দেখেন আমার ছেলে কতটা খুশি, এক্সাইটেড। আর এইদিকে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ দিয়ে কিন্তু দু পেঁয়াজও হবে। আর পেঁয়াজ দিয়ে যখন আপনি রান্না করবেন তখন কিন্তু অবশ্যই হালকা লবণ দিবেন, পেঁয়াজটা যেন সিদ্ধ হয়। মাছগুলো তুলে নিচ্ছি।
তুলে নেওয়ার পরে একটু পরেই পেঁয়াজ দেওয়া হবে, কারণ মাছ তুলে নিচ্ছি, বেশি মশমশা করে ভাজিনি, কারণ বেশি মশমশা ভাজলে কিন্তু ভালো লাগে, কিন্তু ওর ভিতরে কিন্তু ময় মশলা কম ঢুকে। যাই হোক, অনেকে অনেকভাবে খায়, অনেকে কিন্তু কাঁচা মাছ বাজার থেকে নিয়ে কাটা মাছ মানে কাটা কাটি করার পরে ডাইরেক্ট রান্না করে খায়, সেটাও খেতেও ভালো লাগে। সেক্ষেত্রে অনেক সময় না ভাজা খেলেও চলে। অনেকে কিন্তু মাছ ভাজে বা রান্না করতে বেশি পছন্দ করে। আর আমি যে কড়াইয়ে অর্থাৎ যে কড়াই আমি যে পাতিলে আমি যে পাত্রে পেঁয়াজ কাটে রাখছি ঠিক ওই পাত্রে মাছটা রাখলাম, কারণ এটা আনার অতটা সময় নাই। পেঁয়াজগুলো ভাজি কুড়ি মুড়ি করে দিচ্ছি যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মোলায়েম হয়। এতে এখানে হালকা লবণ দিলে দেখা যাবে যে পেঁয়াজগুলো কিন্তু সিদ্ধ হবে ভালো। তো পেঁয়াজগুলো জাল দিচ্ছিলাম, নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজের কিন্তু স্বাদই আলাদা। তো নতুন পেঁয়াজ দিয়ে কিন্তু দু পেঁয়াজও হবে। আপনারা ইচ্ছা মন চাইলে পেঁয়াজ আরও বেশি দিতে পারেন, তবে পেঁয়াজ বেশি দিলে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। তো হালকা লবণ দিছি, লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ পেঁয়াজটা যেন আউড়ে যায়, তাছাড়া কিন্তু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যায়। তো আস্তে আস্তে জাল দিচ্ছিলাম আর লাড়তেছিলাম আর ভাবতেছিলাম যে কি করা যায়। যাই হোক, তো পেঁয়াজগুলো আস্তে আস্তে ব্রাউন কালার চলে আসবে। আর মাছগুলো এখানে রাখছি, কারণ মাছগুলো কিন্তু ওইটা হওয়ার পরে দিব। তেল আরও দিব কিনা জানি না, বুঝতে পারতেছি না। তেল কিন্তু মাছ ভাজার সময় মোটামুটি ভালোই তেল দেওয়া হয়েছিল, তারপরেও আমরা চিন্তা করতেছি তেল দিব কিনা। লাগলে অবশ্যই দিতে হবে, তেল না দিলে তো আর হবে না। পেঁয়াজ ভাজা কিনা হচ্ছে, গ্যাস কম থাকার কারণে খুব আস্তে রান্না করা হচ্ছে। আর আমাদের গ্যাসের চুলাটারও একটু প্রবলেম আছে, এটা একসময় ঠিক করব, দেখতে পারবেন অবশ্যই। না হলে একটা কিনতে হবে, কারণ গ্যাসের চুলা ভালো না হলে কিন্তু গ্যাসের অপচয় হয় বেশি। আমি আর আমার ছেলে রান্না করতেছি, এই দেখেন আমার ছেলে খেলতেছে, আবার খেলার পাশাপাশি কি করে আদা দিচ্ছি, কারণ আদা বাটা দিতে হবে, কারণ টাটকা আদা বাটা দিলে বেশি টেস্ট লাগে। আর আমাদের এই আদা বাটাটা ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে নিছি। আর অনেকেই কিন্তু আদা বাটা ফ্রিজে রাখেন, রাখতে পারেন। দেখেন পেঁয়াজগুলো সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখেন আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে পেঁয়াজ। দেখেন ব্রাউন কালার করার পর এখানে হলুদ দিলাম, গুঁড়া মরিচ দিলাম, হলুদ স্বাদ মতো দিতে হবে, ময় মশলা দিতে হবে, দারচিনি, গরম মশলা অনেকে অনেকভাবে খান, তেজপাতাও দিতে পারেন। এতে খাবারের মানটা ভালো হবে, ফ্লেভারটা চলে আসবে। আমি আস্তে আস্তে ফ্লেভার পাচ্ছি। এমনভাবে মাছ এমনভাবে কষানো হচ্ছে মনে হচ্ছে এমনিতেই খাওয়া যাবে, কারণ এভাবে মাছ ছাড়াও কিন্তু এইভাবে কষানি করে খাওয়া যেতে পারে তরকারি যদি না থাকে। আমি কড়াইয়ের সাথে লাগে যাচ্ছে তাই বারবার তুলতেছি, হালকা পানি দিতে পারলে ভালো হতো। অবশ্যই পানি দিব, আর একটু পরে দিব কষানো হলে। দেখেন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না আসলে পেঁয়াজ আছে কি না। তো সুন্দর মতো রান্না করার জন্য সুন্দর মন মানসিকতা লাগে, তাছাড়া কিন্তু রান্না তেমন ভালো হয় না। আর দেখেন হালকা পানি অলরেডি দিয়ে দিছি, কারণ ওখানে পোড়া লাগে যাচ্ছিল। দেখেন একটু টেস্ট চলে আসছে, আপনারা ফ্লেভার পাচ্ছেন না কিন্তু আমি ফ্লেভার পাচ্ছি, যেহেতু আমি নিজেই রান্না করি। যাই হোক, একটু পরে মাছ দিচ্ছি। দেখেন মাছ হাতে সময় কম, আমার আবার ছাত্র চলে আসবে। তো যাই হোক, মাছগুলো দেওয়ার পরে একটু পরে পানি দিয়ে দিব, কারণ পানি দিলে সিদ্ধ হবে, মাছের ভিতরে ঝোল টোল রাখবে। বেশি করে পানি দেওয়ার পরে বেশি করে জাল করলে তরকারিটা আটে আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। গরম ভাতের সাথে কিন্তু দু পেঁয়াজু খেতে অনেক মজা লাগে।
তো যাই হোক, আমি রান্না করতেছি, অনেক ভাবতেছি কি করা যায়। এরপরে ছাত্র আছে দেখেন পানি দিলাম, পানি দেওয়ার পরে একটু জাল দিব বক বকা করে থক বকা করে দশ পনেরো মিনিট। তবে এইখানে এখানে কিন্তু একটা বিষয় আছে, এখানে কিন্তু আপনার টমেটো দিলে আরও সেই টেস্ট হতো। এখন টমেটো সিজন চলে আসছে, আপনারা কিন্তু দিয়ে এভাবে খেতে খেয়ে দেখতে পারেন। তো আমার রান্না প্রায় শেষ। এইদিকে আমার ছেলে দেখেন তরকারি চাখার জন্য বসে আছে, সে লবণ ঝাল চেক করবে। আসলে আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, সে যেন মানুষের মনো মানুষ হয়। দেখেন সে মানে তরকারি টেস্ট করছে করতেছে এবং সে টেস্ট করা অলরেডি শিখে গেছে, সে দেখাচ্ছে খুব দারুণ হয়েছে। কি কখন কি করে জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।